প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাই। প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন তাদেরকে আবারও অভিনন্দন জানাই, কেননা আমি দীর্ঘদিন পরে আপনাদের সামনে আবারও ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদেরকে কিছুটা স্বস্তির খবর দেওয়ার জন্য। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই হয়তো জানতে পেরেছেন যে ফিডের দাম কমবে। তো যাই হোক, কিছুটা হলেও স্বস্তির খবর। তো প্রিয় দর্শক, কেন বর্তমান বাজারটা এত কম সে বিষয়ে তথ্য জানাবো এবং কত টাকা কেজিতে ফিডের দাম কমেছে সে বিষয়ে তথ্য জানাবো। এখন বাচ্চা নিলে সামনে বাজার কেমন হতে পারে সে বিষয়ে সম্ভাব্য ধারণা দেব। অনুগ্রহপূর্বক আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, প্রচুর ব্যস্ততার মধ্যেও আপনাদের সামনে আমি আবারও ভিডিও নিয়ে হাজির হতে পেরেছি, এটাই আলহামদুলিল্লাহ। তো আমরা প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার জন্য ভিডিওগুলো তৈরি করে থাকি। তো অনুগ্রহ করে আপনারা আমাকে সাপোর্ট করবেন। অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, আমি যেন প্রতিনিয়ত আপনাদের উপকারের সাথে কাজ করে যেতে পারি। তো দর্শক, যে বিষয়টা আসলে বর্তমান মুরগির বাজার দাম এতটাই নিম্নমুখী যে প্রত্যেকটা খামারই লসের সম্মুখীন। তো প্রান্তিক পর্যায়ে যারা খামারি আছে তারা লস গুনতে গুনতে এমন অবস্থা হয়ে গেছে, তারা প্রায় পাগল প্রায় অবস্থা। কেননা এত লস, লসের পরে লস, বিগত 3 মাস ধরে আমরা দেখতে পাচ্ছি যে মুরগির বাজারটা, সোনালি মুরগির যে বাজারটা 200 210, তার উপরে কখনো ওঠেনি। তো এমন অবস্থা কেন চলতেছে? আসলে মূল কারণ যেটা, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে মুরগির আমদানি। তো এতটা আমদানি যে যেখানে মুরগির প্রয়োজন 10 গাড়ি, তো সেইখানে মুরগি চলে যাচ্ছে 100 গাড়ি। তো আপনারাই বলুন কিভাবে দাম বৃদ্ধি পাবে। তো প্রচুর মুরগির আমদানি থাকার কারণে আসলে এই অবস্থা। আর প্রায় প্রত্যেকটা খামারে এখন যে মহামারী দেখা দিচ্ছে, রানীক্ষেতের যে প্রবণতাটা দেখা দিচ্ছে সোনালী মুরগির ফার্মে, তো এই কারণেই অসুস্থ মুরগি সবাই ঢাকায় নিয়ে গিয়ে বিক্রি করতেছে। খামারিরা যারা আছে, প্রান্তিক খামারিরা, তারা সরাসরি গাড়ি নিয়ে ঢাকাতে বিক্রি করতেছে। তো যার জন্য মুরগির আমদানি প্রচুর থাকার কারণে এই বাজার ধস। তো আশা করা যায় আগামী 20 থেকে 30 দিনের মধ্যে আবারও বাজারটা স্বাভাবিক হতে পারে। তো যখন এই মুরগির চাপটা কমে যাবে তখন অটোমেটিক আশা করা যায় মুরগির বাজারটা বৃদ্ধি পাবে। তো প্রিয় দর্শক, আপনারা সবাই হয়তো অবগত আছেন ফিডের দামটা কমেছে, তবে এতটাও কমেনি যেটা খামারিদের জন্য সুখের খবর বা খুশির খবর। তো যাই হোক, সোনালি যে ফিড সেটাতে কমেছে মাত্র 50 টাকা এবং ব্রয়লার যে ফিড সেখানে কমেছে মাত্র 40 টাকা। তো প্রতি বস্তায় এই হারে কমেছে। লেয়ারের খাবারটা প্রতি বস্তায় 70 টাকা কেজিতে বস্তাতে কমেছে। তো এই আসলে ফিডের দাম কমানোর যে তথ্য, তো আসলে এই যে কমানো হয়েছে এটাতে খামারিদের কোনো উপকার হয়েছে কি না আমার জানা নেই। আসলে এই বিষয়টা প্রাণী সম্পদ অধিদপ্তরে যারা মহাপরিচালক আছেন তাদের কাছে আমি দাবি করব, অবশ্যই অনতিবিলম্বে আরও ফিডের দাম কমানো উচিত। খামারি পর্যায়ে যারা প্রান্তিক খামারি পর্যায়ে আছে তাদের টিকিয়ে রাখতে হলে ফিডের দাম অবশ্যই কমানো উচিত। তো বর্তমান যে বাজার মূল্য, আসলে এই মূল্যে টিকে থাকা খামারিদের সম্ভব নয়, কেননা উচ্চ মূল্য ফিডের দাম, মেডিসিনের দাম এবং বাচ্চার দাম বর্তমানে কিছুটা নিম্নমুখী। 20 থেকে 25 টাকার মধ্যে Sonali A grade super hybrid plus বাচ্চাটা পাওয়া যাচ্ছে। তো বাচ্চার দাম আসলে সন্তুষ্টজনক এখন বর্তমান সময়, কেননা এখন আসলে বাচ্চা সেল নেই বিধায় কোম্পানিরা বাচ্চার দামটা কমিয়ে রেখেছে। যখন আবার সেল বেড়ে যাবে তখন আবারও দাম বৃদ্ধি পাবে। তো এ বিষয়েও ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি দেওয়া উচিত, যাতে পরবর্তীতে কোনো কোম্পানি বাচ্চার দাম আসলে যেন বৃদ্ধি না করতে পারে, খামারিদের আয়ত্তের মধ্যে থাকে বাচ্চার দাম, সে বিষয়েও তাদের দৃষ্টি দেওয়া উচিত। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করে আসলে প্রত্যেকটা মানুষের বা প্রত্যেকটা প্রান্তিক খামারিদের কাছে পৌঁছে দেবেন। কেননা এই যে পরিস্থিতিতে আমরা আছি, আমরা যদি সবাই সবার পাশে না থাকি তাহলে আসলে এই পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব হবে না। বাকিটা আল্লাহ ভরসা। তো আপনারা অবশ্যই শেয়ারের মাধ্যমে এই ভিডিওটি সব প্রান্তিক খামারিদের কাছে পৌঁছে দেবেন, যাতে সবাই সচেতন হয়, সিন্ডিকেট করে যেন কোনোভাবেই বাচ্চার দাম আবারও বৃদ্ধি না করতে পারে কোম্পানিরা। তো যে সমস্ত কর্পোরেট কোম্পানি আছে তাদের আসলে এখন এমন এক পরিস্থিতি, তারা আসলে প্রান্তিক খামারিদের একটা সিস্টেমের মধ্যে রেখেছে। তারা যখন মুরগি বিক্রি করে ঠিক তখনই বাজারটা বেড়ে যায় অটোমেটিক। এবং কর্পোরেট কোম্পানি যারা আছে তাদেরকে জব্দ করতে হলে আসলে আমরা যারা প্রান্তিক খামারি আছি আমাদের একত্র হতে হবে, একতাবদ্ধ হয়ে কাজ করতে হবে। তাহলে ইনশাল্লাহ আমরা এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি মোকাবেলা করতে পারবো। এছাড়া অন্য কোনো উপায় নেই। আমাদের সবার একসাথে হয়ে আসলে প্রতিবাদ করতে হবে। তো কর্পোরেট কোম্পানি যাতে বাজার দখল করে না রাখতে পারে এ বিষয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আমাদের আহ্বান যে কর্পোরেট কোম্পানিদেরকে আসলে আইনের আওতায় আনা হোক, তারা যেন সিন্ডিকেট করে আসলে বাজার নিয়ন্ত্রণ না করতে পারে। তো তারা যখন উচ্চ দামে বাচ্চা বিক্রি করেছে তখন আসলে প্রান্তিক খামারিরাই বাচ্চা নিয়েছে। তো সেই সময় দেখা যায় এখন যারা মুরগি বিক্রি করতেছে তাদের বাচ্চাটা অনেক হাই রেটে কেনা, তো যার কারণে তাদের লসের সংখ্যাটা বেশি হচ্ছে। তো যে যখন কর্পোরেট কোম্পানিরা এখন যে বাচ্চার দাম কম, এখন কর্পোরেট কোম্পানি তাদের নিজস্ব যে খামারি আছে তাদের খামারে বাচ্চা দিচ্ছে। তো তারা যখন পরে মুরগিটা বিক্রি করবে তখন তারা বাজারটা ভালো পাবে, এটাই সম্ভাবনা, এটাই স্বাভাবিক। তো এই বিষয়টা আসলে উপর মহলের দৃষ্টি দেওয়া উচিত। তো আমি আপনাদের বোঝাতে পেরেছি কিনা জানি না, তবে কর্পোরেট কোম্পানির এই যে জিম্মি হয়ে আছি আমরা, এই জিম্মি থেকে আসলে আমাদের উদ্ধার করার মতো কেউ নেই। তো সুমন হালদার স্যার তিনি আসলে আমাদের উৎসাহিত করেছেন। তিনি কর্পোরেট কোম্পানি যারা আছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা করেছেন। তো যাই হোক, আমরা সবাই তার জন্য দোয়া করি। তিনি আমাদের জন্য আসলে দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছে বিনা স্বার্থে, বিনা পারিশ্রমিকে। তো যাই হোক, তার জন্য আমরা সবাই দোয়া কামনা করি তিনি যেন সুস্থ থাকেন এবং বরাবরই আমাদের মতো প্রান্তিক খামারিদের পাশে যেন তিনি থাকতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। যারা সাবস্ক্রাইব করেননি আমি আবারও অনুরোধ করব আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমাকে আর উৎসাহিত করবেন, আমি যেন প্রতিনিয়ত আপনাদের এই ধরনের আপডেট দিয়ে সহায়তা করতে পারি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।